Momo Inn-এ গিয়ে ৫,০০০ টাকা দিয়ে ডাল ভাত কিনে খেলাম। হুট করে Momo Inn-এ যাওয়ার পরে কেমন কাটলো আমাদের সময় আর জায়গাটা আসলে কেমন সে নিয়ে বিস্তারিত থাকছে এই ব্লগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো একটু বেশি ভালো আছি। কিছু কিছু জায়গা আসলেই যোগ্য হয় যেখানে টাকা ব্যয় করলেও কিছু মনে হয় না। আমাদের কাছে Momo Inn-ও এইরকমই একটা জায়গা। সন্ধ্যা ৬টায় আমরা আমাদের জার্নি শুরু করি এবং Momo Inn-এ পৌঁছাতে পৌঁছাতে বেজেছিল রাত ৯:৩০। আমরা যে বাসে উঠেছিলাম তা Momo Inn-এর সামনেই থেমেছিল, এর জন্য আমাদের আলাদাভাবে আর কোনো গাড়িতে ওঠার প্রয়োজন হয়নি। যাওয়ার আগে আমরা জেনে নিয়েছিলাম যে রুম ফাঁকা আছে কিনা। যেহেতু রুম ফাঁকা ছিল তাই আমরা বুকিং দিয়ে রেখেছিলাম। রাজশাহী থেকে বগুড়া পর্যন্ত জনপ্রতি ভাড়া ছিল ২৫০ টাকা। Momo Inn-এ পৌঁছানোর পরে আমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আমাদের বুকিং আছে কিনা। এরপরে আমরা গাড়িতে করে ভেতরে ঢুকে গেলাম। সত্যি বলতে ভেতরে ঢুকতেই মনটা ভালো হয়ে গিয়েছিল। জায়গাটা বেশ ভালোই বড় আর সাথে সুন্দরও। এখানকার পরিবেশ একদম শান্ত আর ফ্রেশ। যারা শহরের ভিড় থেকে একটু দূরে থাকতে চান তাদের জন্য পারফেক্ট জায়গা। আমরা দেরি না করে চলে গিয়েছিলাম রিসেপশনে। এরপর সেখান থেকে রুম কনফার্ম করা হলো। আমার বরাবরই ভিড় কম এমন জায়গা ভালো লাগে। আর ভাগ্য ভালো ছিল যে আপাতত এই জায়গাতে এত মানুষ ছিল না। আমরা কিছুক্ষণ ওইখানে বসেছিলাম, এরপর আমরা আমাদের রুমে চলে গেলাম। আমাদের রুম ছিল ফিফথ ফ্লোরে, থার্ড ফ্লোরে সুইমিং পুল আর জিম, যা সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। ফ্রেশ হয়ে আমরা আবারও নিচে চলে আসলাম। নিচে আমরা আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে রেস্টুরেন্ট আছে যেখানে খাবার অর্ডার দিলে রুমে এসেই দিয়ে যাবে। আপনি চাইলে রেস্টুরেন্টে বসেও খেতে পারেন। আমরা যেহেতু এখন আশপাশটা একটু ঘুরে দেখব তাই ডিনার কিছুক্ষণ পরে করার সিদ্ধান্ত নিলাম। যদিও ততক্ষণে বেশ ভালোই রাত হয়ে গিয়েছিল, কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, এখানে ২৪ ঘন্টায় সার্ভিস রয়েছে। ভেতরে ঘোরাঘুরি শেষে আমরা বাহিরে চলে আসলাম আশেপাশে কি আছে তা দেখার জন্য। বাইরে ছোট বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে আর তার সামনেই আছে কফি শপ। তাই বাচ্চা থেকে বড় সবাই এখানে খুব সুন্দর সময় কাটাতে পারবে। কফি শপে ডেজার্ট আইটেম থেকে শুরু করে পপকর্ন, আইসক্রিম আর নানা ধরনের স্ন্যাক ছিল। Momo Inn জায়গাটা বেশ ভালোই ফটোজেনিক, এই বিষয়টা অস্বীকার করা যায় না। সবাই যে যার মতো নিজ নিজ কাজে ব্যস্ত, অনেকেই নিজেদের ফ্যামিলি বা প্রিয়জনের সাথে এই সুন্দর সময়টাকে উপভোগ করছে। আবহাওয়া এত গরম ছিল যে রাত হওয়ার পরেও গরম লাগছিল। তবে এই গরম থেকে বাঁচার জন্য দুই পাশে খুব সুন্দর বড় বড় দুইটা ফ্যান লাগানো ছিল। সো আপনারা আরামসে বাহিরে বসে পরিবেশটা উপভোগ করতে পারবেন। সবশেষে আমরা আবারও রুমে ফিরে আসলাম। রাতে খাবার অর্ডার দেওয়ার ৩০ মিনিটের মধ্যে খাবার চলে এসেছিল।
বিল হয়েছিল ৫,০০০ টাকা। সমস্যা এইখানে না, ফাইভ স্টার হোটেলে এমন বিল আসা অস্বাভাবিক কিছুই না। তবে খাবার খেয়ে যদি আপনি সেই খাবারের স্বাদই না পান তাহলে তা আসলেই দুঃখজনক। যাই হোক, সেটা পরবর্তী ব্লগে শেয়ার করা যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।